গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে উর্মি তো তার বেডে ঘুমোচ্ছে। দীপা তার মাকে বলছে, মা, উর্মির মুখে যে পোড়া দাগগুলো আছে এখন ওটা ওকে কিছু বলা যাবে না সেই বিষয়ে, বুঝেছ? তখন তার মা বলছে, না বললে কি হবে, ও চোখে দেখতে পায় না, ও দেখতে পাবে না। বলে, মা আসলে ওর সামনে এখন কোনো আয়না রাখা যাবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, এখন ওকে কোনো কিছু এগুলো বলা যাবে না। তখন তো দীপার মা কাঁদছে যে আমার মেয়েটার কি সর্বনাশ হলো, বলছে যে রূপাটা আমার মেয়েটার কি সর্বনাশ করলো। দীপা বলছে, মা তুমি কি জানো না যে রূপা কেমন, রূপা কি কখনো এরকম করতে পারে বলো? তখন উর্মির মা বলছে আর কি, তুই ছিলিস যখন এই ঘটনাটা ঘটেছিল, তুই ছিলিস? আমি ছিলাম ওখানে, আমি নিজের চোখে দেখেছি। দীপা বলছে, মা একবার শান্ত মাথায় ভাবো তো যে ও কি কখনো এরকম কাজ করতে পারে? ও আমার আত্মা, ও আমার পাঁজরের টুকরো, ও যদি কোনো খারাপ কাজ করতো তাহলে আমি ঠিক জানতে পারতাম, কিন্তু ও এমনটা করেনি মা। মাকে জড়িয়ে ধরে অনেক বোঝানোর চেষ্টা করছে যে মা তুমি আবার আগের মতো হয়ে যেও না, তুমি রূপার উপর রাগ করে থেকো না। বলছে, রাগ আমার ওকে দেখলেই গা জ্বলে পুড়ে যাচ্ছে। বলে, মা একটা সময় এরকম ছিল, তুমি আমাকে দেখেও এরকম করতে, আমি অনেক কিছু সহ্য করেছি, কিন্তু তারপরে তুমি আমাকে ভালোবাসা দিয়েছো, তোমার কাছ থেকে আমি অনেক ভালোবাসা পেয়েছি, তুমি আবার আগের মতো হয়ে যেও না মা। বলছে, বা রে বা, সৎ মা বলে আবার সে পুরনো দলিলগুলো ঘেঁটে আনা যায় বুঝি, আবার সব দোষগুণগুলো বিচার করা যায় না রে, আঙ্গুল দেখিয়ে দেখিয়ে দেওয়া যায় যে কি দোষ করেছি না দোষ করেছি, তাই না? বলে, মা আমি সেরকমটা বলতে চাইনি মা, তুমি প্লিজ আমাকে ভুল বোঝো না। কিন্তু দীপাকে ভুল বোঝে তার মা, আর বাইরে চলে যায় কাঁদতে কাঁদতে। দীপা তখন বলছে, ভগবান তুমি আমাকে কোন পরীক্ষার মধ্যে ফেললে। এদিকে উর্মিকে দীপা নিয়ে যাবে, সমস্ত গোছগাছ করছে। উর্মি বলছে, সবই তো ঠিক আছে বল, আমি শুধু শুধু রূপাটাকে বকলাম, ওর উপরে এত বকাবকি করলাম, ওকে ভুল বুঝলাম। তখন দীপা বলছে, কিচ্ছু হবে না, দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। উর্মি তো আর তার মুখের দাগগুলো দেখেনি, দেখলে হয়তো তার ক্ষতটা আবারও বেরিয়ে আসবে, দেখা যাক কি হয়। এদিকে তো উর্মির আপ্যায়নের জন্য বাড়িতে সবাই একদম বেলুন টেলুন দিয়ে ঘরটর সাজিয়েছে, ফুলের পাপড়ি, গোলাপ ফুলের পাপড়ি রেডি করে রেখেছে সোনারূপা, যে কাকি আসলে কাকিয়ার উপরে ছেটাবে আর কি। তো এরপরে দেখেছে তারা আসছে, এবার তো তারা যে যার পজিশন নিয়ে নেয়, ফুলের পাপড়ি দিয়ে মানে গোলাপের পাপড়ি দিয়ে তাকে আপ্যায়ন জানানো হচ্ছে, চারপাশটা বেশ সুন্দরভাবে সাজানো, উর্মি বেশ খুশিও হয়। এরপরে রূপা তার কাকিয়াকে সরি বলছে আর কি। তখন বলছে, ছাড় রূপা, এখন ওইসব ব্যাপারে কথা বলতে হবে না, উর্মি বলছে। এরপর বলছে, তোমার জন্য একটা জেনুইন সারপ্রাইজ আছে। তখন সূর্য মিস্টার মেহতাকে নিয়ে আসে উর্মির সামনে। এরপর তো সূর্য মিস্টার মেহতাকে নিয়ে চলে আসে। মিস্টার মেহতাকে দেখে তো উর্মি অবাক হয়, আর বলছেন উনি যে আপনাকে কিন্তু আমরা লুজ করতে পারবো না, আপনি কিন্তু অডিশনের মাধ্যম দিয়ে সিলেক্ট হয়েছেন, আর মিসেস সেনগুপ্ত আপনার জন্য স্পন্সরশিপ মানে স্পন্সর করেছিল আপনাকে ঠিকই, কিন্তু আপনি অডিশনের মাধ্যম দিয়ে সিলেক্ট হয়েছেন, আর এখন আর ওনার কোনো স্পন্সরের প্রয়োজন নেই, ওনাকে ছাড়াই আমরা আপনাকে সিলেক্ট করছি, মানে ওনার কোনো টাকা পয়সা আমরা নেব না, সেটা ছাড়াই আমরা আপনাকে সিলেক্ট করছি, কারণ আপনাকে আমরা হারাতে পারবো না। এটা শুনে তো উর্মি খুব খুশি হয়ে যায় যে যাক, নিজের দক্ষতাতে এবার উর্মি যেটা চাইছিল সেটা উর্মির পাওয়া হয়ে যাচ্ছে। এবার উনি বলেন যে আপনার নামের স্পেলিংটা আমাদের একটু বলুন, আমরা একটু লিখে নিই, আর আপনি দু একদিন রেস্ট নেবেন, দিয়ে তারপরে আপনাকে অডিশনের জন্য আসতে হবে। এরপর তো উর্মি পেন পেপার আনতে বলছে, তখন চুলটা সরায় আর কি, কোনো ক্রমে চুলটা সরে যায়, তখন উনি কিন্তু উর্মির মুখের দাগটা দেখে ফেলেন আর বলছেন, এ কি, আপনার মুখে তো দাগ আছে, এটা তো কোনো মেকআপ দিয়েও কভার করা যাবে না। আর ব্যাস, এটা শুনে তো দীপারা এবার ভয় পেয়ে যায়, এবার কি হবে, উর্মিও অবাক হয়ে যায়। তখন উর্মি বলছে, এটা কি বলছেন উনি, এটা কি বলছেন উনি, আয়না নিয়ে আসো, আয়না। খুব জেদ করছে, বাকিরা কিন্তু আটকানোর খুব চেষ্টা করছে, উর্মি আর কোনো কিছুতে কিছু শুনবে না, চিৎকার করছে আয়না নিয়ে আসো। তারপর তো কাকি আয়না আনতে চলে যায়, যেই আয়না নিয়ে আসে উর্মি তার মুখের দাগটা কিন্তু দেখে ফেলে। আর যেই মুখের দাগটা দেখে ফেলে উর্মি তো মনে করে যে আমার সব শেষ, আমার এবার সব শেষ, আমার এবার সব কিছু চলে গেল। আর রূপাকে বলছে যে এটা তুই কি করলি আমার, এটা তুই আমার কি সর্বনাশ করলি, মানে রূপাকে নিয়ে যেটা ধারণাটা ভেঙেছিল সেটা আবারও জেগে যায় যে তুই এটা আমার কি সর্বনাশ করলি। তখন মিস্টার মেহতা বলছেন যে রূপা বলেছিল বলে আমি এখানে এসেছিলাম, না হলে কিন্তু আমি আসতাম না। বলছে কি, এটা কি বলছো? বলছে যে হ্যাঁ, রূপা বলছে আমি তো শুধুমাত্র বলেছিলাম যে কাকিয়ার যোগ্যতা আছে, এইটুকুই। তখন আবারও রূপাকে ভুল বুঝতে শুরু করে যে কেন কেন তুই আমার সর্বনাশটা করলি, কেন আবারও আমাকে ক্ষত ক্ষত জায়গাতে আঘাত করলি, আমি তো সব ভুলে যেতে চেয়েছিলাম, আবারও একই জায়গায় আঘাত করলি, কেন করলি, কেন কেন আমার সাথে তোরা সবাই মিলে এরকম করলি। সূর্য বলছে দেখো এখন মেডিকেল সায়েন্স অনেক পরিবর্তিত হয়েছে, প্লাস্টিক সার্জারির মাধ্যমে তোমার এই দাগটা সম্পূর্ণ মুছে দেওয়া যেতে পারে। বলে না, আমি আর কাউকে বিশ্বাস করি না, আমি আর কোনো কিছুতে বিশ্বাস করতে পারছি না, আমার সব কিছু শেষ হয়ে গেল, সব কিছু। দিয়ে বলে আমি নিজেকে শেষ করে দেবো। এরপরে টেবিলে রাখা চাকু দিয়ে নিজেকে মারতে যাবে কি, তখন জয় এসে আটকে নেয় যেটা তুমি কি করছো। এবার দেখা যাচ্ছে জয় বলছে রূপাকে যে এবার তুই দয়া কর রূপা, আর তোর কাকি আর কোনো ভালো করতে তুই আসিস না। তখন রূপা বলছে আমি তো কিছু করিনি। বলে ঠিক আছে, আর তোর কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না। তখন সেখানে পুলিশ আসে, এসে বলছে যে এখন তো উর্মির অবস্থা মনে একটু ভালো আছে, তো আমরা ইনভেস্টিগেশনটা শুরু করতে চাই যে কি হয়েছিল আপনাদের পরিবারে সেই সময়। এবার কিন্তু উর্মি ফট করে বলে দিচ্ছে উর্মিকে জিজ্ঞাসা করাতে যে এই যে রূপা রূপা আমাকে মারতে চেয়েছিল, উর্মি ফট করে বলে দিল। তখন সূর্য বলছে কি বলছো তুমি, দীপাও বলছে তাই। তখন উর্মির মাও বলছে হ্যাঁ এই রূপা রূপা আমাদের চোখের সামনে এই রূপাই আমার মেয়েকে মারতে চেয়েছে।
তখন সূর্য বলছে, আপনার মাথা ঠিক আছে তো? মেয়েটার বয়স কত? মেয়েটা কত ছোট, মেয়েটা ভয় পেয়ে আছে, ও আপনার মেয়েকে মারতে যাবে? ও তো কাকিয়াকে কতটা ভালোবাসে, আর আপনি আপনার রূপাকে চেনেন না? আপনারা কেউ চেনেন না? আপনারা কেন এরকম কথা বলছেন? দীপাও বলছে, আমি কিন্তু আমার মেয়েকে পেটে ধরেছি, আমার মেয়ের ব্যাপারে একটা কোনো কথা আমি কিন্তু শুনবো না, এরকমভাবে বলে যাচ্ছে। তখন সূর্য পুলিশকে বলছে, আপনারা আমাদেরকে একটু সময় দিন, পরিবারের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছে, একে অপরকে দোষারোপ করছে, সেই জন্য এরকম কথা বলে ফেলছে, আপনারা একটু সময় দিন, আমরা নিজেদের মধ্যে আলোচনা করে নিই, তারপর আপনারা আপনাদের ইনভেস্টিগেশনটা চালাবেন। তখন পুলিশ বলছে, আচ্ছা ঠিক আছে, আমরা আপনাদেরকে একটু সময় দিচ্ছি, আপনারা নিজেদের মধ্যে আলোচনাটা করে নিন। উর্মির মা বলছে যে যখন দীপা আমাদের বাড়িতে ছিল তখন তো আমি আর তুই অনেক খারাপ ব্যবহার করেছি দীপার সাথে, কিন্তু সেইটারই হয়তো প্রতিশোধ দিচ্ছে, বুঝতে পারলি? কিন্তু কি বলতো, আমরা যা করেছি তার কিন্তু কোনো রাগ ঢাক রাখিনি, আমরা যা করেছি সামনেই করেছি, কিন্তু এই আর এর মেয়ে রূপা মিলে কিন্তু আমাদের আড়ালে ক্ষতি করার চেষ্টা করছে, বুঝতে পারছিস তো তুই তোর কতটা ক্ষতি করে দিয়েছে, এরকমভাবে বলছে। দীপা তো সমানে বলছে, তুমি এসব কি বলে যাচ্ছ? বলে একদম আমি ঠিক কথা বলছি, একদম ঠিক। তুই তোর মেয়ের জন্য বলছিস, আমি আমার মেয়ের জন্য বলবো না? তুই তোর মেয়েকে দেখছিস না, নিজের বোনকে ছেড়ে দিচ্ছিস, তো আমি আমার মেয়েটাকে দেখবো না? আমি আমার পেটে জন্ম দিয়েছি, ওকে পেটে ধরেছি আমি। এরপর তো সূর্য চুপ করতে বলছে তার শাশুড়ি মাকে। এখন কাকিয়া বলছে যে পুলিশ ছিল বলে আমি তখন কিছু বলিনি। দেখো দীপা, সূর্য, তোমাদের মেয়েকে তো জয় বা উর্মি কম ভালোবাসে না, তো তারাই বা হঠাৎ করে কেন রূপার নামে দোষ দিতে যাবে বলো তো? তাহলে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। রূপা বলছে, না কাকিয়া, আমি সত্যি কিছু করিনি, আমি কি কাকিয়ার সাথে এরকম কিছু করতে পারি বলো? তখন বলছে, না রূপা, কিছু তো একটা ব্যাপার আছে, না হলে তো ওরা এমনি এমনি বলবে না, এরকমভাবে বলছে। এরপর কিন্তু দীপা রেগে যায়। দীপা বলছে, আমি আমার মেয়েকে পেটে ধরেছি, আমার মেয়ের ব্যাপারে আমি আর একটা কোনো কথা কারোর ব্যাপারে কিন্তু কারোর মুখ থেকে শুনবো না। তখন কাকিয়া রেগে ভেতরে চলে যায়, আর কোনো কথা বলবেও না, শুনবেও না। এরপরে তো জয় উর্মি দুজন মিলে দীপার দিকে তেড়ে আসে আর রূপাকে উল্টোপাল্টা বলে। রূপা আর কিন্তু এগুলো জিনিস সহ্য করতে পারছে না, কারণ দীপার মা আবার দীপার গায়ে হাত তোলার চেষ্টা করছে, আর ও এগুলো মেনে নিতে পারছে না। বলছে যে না, আর আমাকে ভালো লাগছে না, আমাকে চলে যেতে হবে। দিয়ে যখন বাইরে চুপ করে সবার আড়ালে কিন্তু বেরিয়ে পড়ে। বেরোতে বেরোতে একটা গাড়ি তার সামনে এসে পড়ে। সেই গাড়িতে আর কেউ নেই, শাক্যদীপ আছে আর চারু আছে। শাক্যদীপ গাড়ি থেকে বেরিয়ে আসতেই রূপা তো জড়িয়ে ধরে নেয় আর বলছে, বাবা আমাকে সবাই ভুল বুঝছে, বাবা আমি কিছু করিনি, এই বলে খুব কাঁদছে। শাক্যদীপ তো এবার চরম রেগে গেছে, বুঝতে পেরেছে যে নিশ্চয়ই আমার মেয়ের সাথে কোনো অন্যায় হয়েছে। এবার এদিকে তো সবাই রূপাকে খুঁজছে যে রূপাই কোথায় গেল, রূপা কোথায় গেল। কাকাই বলছে নিশ্চয়ই মেয়েটা আর সহ্য করতে পারেনি, মেয়েটার উপর দিয়ে যা যাচ্ছে ও নিশ্চয়ই বেরিয়ে পড়েছে। তখন শাক্যদীপ রূপাকে নিয়ে চলে আসে, শাক্যদীপ আর চারু।
এরপরে তো সূর্যরা বলছে তুই কোথায় চলে গেছিলিস বলতো মা, তুই জানিস তো আমরা কত চিন্তা করছি। আর এদিকে এরপরে উর্মির মা আবারও রূপাকে টেনে উল্টোপাল্টা কথা বলতে থাকে। তখন শাক্যদীপ বলছে আমার মেয়েকে যদি আর একটাও কেউ কোনো কথা বলেছে আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। তখন উর্মির মা বলছে যে দেখো দেখো দেখো, বাইরের একটা উটকো লোকের কাছে এখন আমাকে কথা শুনতে হবে। মানে একদম আগের রূপে ফিরে গেছে। মাঝে যে ভালো মানসিকতাটা দেখা গেছিল দীপার মায়ের সেটা নেই আর, সেটা শেষ, সেটা মনে হয় অভিনয় ছিল। তার আগের যে রূপটা ছিল সেই রূপটা তার আবার ফিরে এসেছে। জয়ও বলছে যে কেন চারু শাক্যদীপ তোমরা কেন আমাদের পরিবারের মাঝখানে ঢুকছো, তোমরা তো আমাদের পরিবারের কেউ হও না। চারু আর শাক্যদীপ তো জয়ের মুখে এরকম কথা শুনে অবাক। শাক্যদীপ এবার দীপার মাকে বলছে আপনার কি মনে হয় আপনারা সবাই মিলে আমার মেয়েটার উপর অত্যাচার করবেন আর আমি চুপ করে থাকবো? তখন উর্মির মা বলছে আপনার এই পাতানো মেয়ের জন্য না আমার মেয়েটার সর্বনাশ হয়েছে, বুঝতে পেরেছেন? দীপা বলছে যে তুমি এবার একটু শান্ত হও মা। বলে হবো তো, শান্ত হবো তো, এই রূপার শাস্তি দেখে তবে শান্ত হবো, এরকম কথা বলছে। তখন শাক্যদীপ বলছে আচ্ছা রূপা যে বলছেন আপনার মেয়ের ক্ষতি করার চেষ্টা করছে তার কি মোটিভ থাকতে পারে? তখন উর্মির কাছেও যায়, আচ্ছা উর্মি কেউ কারো ক্ষতি করে নিশ্চয়ই কোনো তার কারণ থাকে তো, কোনো মোটিভ নিয়ে করে, তো তোমার কি মনে হয় যে কি মোটিভ থাকতে পারে রূপার এর পেছনে বলো? তখন তো উর্মির আর উর্মির মায়ের কাছে কিন্তু কোনো উত্তর থাকে না। উর্মির মা তখন কাদার বাহানা করে, কাঁদতে কাঁদতে বলে এই আমার মেয়েটার শরীর ভালো না, আমার মেয়েটার উপরে এরকম করে বলছে, আমার মেয়েটার শরীর ভালো না। তখন কিন্তু শাক্যদীপ একদম চরম রেগে যায়, বলছে যে আমার মেয়েটার শরীর ভালো না, চিৎকার করে বলছে। ওই মানে শাক্যদীপের চিৎকারের ভয়ে তখন দীপার মা চুপ করে যায়। আমার মেয়েটারও শরীর ভালো না, তারও মনের অবস্থা ভালো না, আপনারা দেখার চেষ্টা করেছেন সেটা? বলছে যে তারও অবস্থা ভালো নয়, একদম চুপ করে থাকবেন। তখন কিন্তু উর্মির মা একদম চুপ করে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, কারণ এই চ্যানেলের মাধ্যম দিয়েই তোমরা আমাদের সাথে আর আমরা তোমাদের সাথে জুড়ে থাকবো আর তোমাদের কাছে নিত্যদিনের আপডেটগুলো পৌঁছতে পারবো সময় মতো। আর আজকের পর্বের বিস্তারিত অর্থাৎ ফুল এপিসোড যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই যথাসময়ে Star jalsha র পর্দায় সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে, টাটা।